সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকালবেলা একটু কিছুক্ষণের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সকালবেলা উঠে বাসি জামাকাপড় ছেড়ে কালকে রাত্রিরে যেই সমস্ত বাসনপত্রগুলো ধোয়া থাকে সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিই, তারপরে গামলার মধ্যে যে জলটা থাকে সে জলটা ফেলে দিই। তারপরে দেখো এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, এখানে চার পিস মতো বেগুন ভাজার জন্য কেটে নিয়েছি, নুন মাখিয়ে রেখে দিয়েছি শুধু। আর ওখানে উচ্ছে ভাজা আছে, আর ওখানে আলুও কাটা আছে, ওটা দিয়ে আজকে একটুখানি ভাবছি পোস্ত করবো। আর এখানে দেখো বিউলির ডালটা আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, কারণ মা বলে যে বিউলির ডাল নাকি ভিজিয়ে রাখলে বা যে কোনো ডালই নাকি ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে দেখো করলা বা উচ্ছে যাই বলি না কেন, এখানে আমি করলা বা উচ্ছেগুলোকে এরমভাবে বসিয়ে দিয়েছি। মোট মোটামুটি তিনবার মতো লেগেছিলো আমার এটা ভাজতে, তার কারণ অনেকগুলোই না করলা ছিল, শুকিয়ে যাচ্ছিলো জানো তো। আর এরকম বেশ মুচমুচে করে করলা ভাজা খেতে না আমার খুব ভালো লাগে, সেরকম বেশি তেতোও লাগে না। তো ওদিকে দেখো রান্নাবান্নার কাজ তো চলছে, আর এখানে আমরাই দু কাপ চা করে নিয়েছি। এখানে দেখো দুটো কাপের মধ্যে আজকে একটুখানি বাতাসা দিয়ে করেছি, বাতাসার গুঁড়ো ছিল আর একটুখানি চিনি ছিল, সেটা দুটো একসাথে মিশিয়ে করেছি চাটা। আর সকালবেলা উঠেই না চাটা না খেলে মুডটাও খুব একটা ভালো লাগে না। তো কি তো কী করবো, সকালবেলা উঠেই একদম চাটা খেতে পারি না, একটুখানি রান্নাবান্নার কাজটা মানে হাফ মতো গুছিয়ে নিয়ে তারপরে এখানে চাটা করি। আর এরকম র চা সকালবেলা খেতে না দারুণ লাগে। হ্যাঁ, দুধ চাও মাঝে মাঝে খাই, র দুধ চা খাই না বলবো না, কিন্তু কি বলো তো দুধ চা খেলে না একটুখানি অম্বল হয়ে যাওয়ারও ভয় থাকে। ওই জন্য সকালবেলা উঠেই চা চা খেয়ে নিচ্ছি। আর ওদিকে তো করলা ভাজাগুলো চলছে। আর আজকে দুরকমভাবে রান্না হবে, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদাভাই বজরংবলির উপোস করে, তো ওই জন্য দেখো এখন এখনও পর্যন্ত আমি গ্যাসটা এঁঠো করিনি। এখানে আমি এখন দেখো আলুগুলোকে ভেজে ভেজে নিচ্ছি। এখানে আজকে আমি পোস্ত করব, কারণ এমন জিনিস আমি মঙ্গলবার রান্না করি বা এমন তরকারি আমি মঙ্গলবার রান্না করি যাতে তোমাদের দাদাভাইয়েরও খাওয়া খাওয়া হয়ে যায় আর আমাদেরও ভাত দিয়ে ডাল দিয়ে খাওয়া হয়ে যায়। তাহলে আর দুরকম মানে রেসিপি রান্না করতে লাগে না। তো এখানে দেখো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে আর এখানে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পোস্তটা আমি এখানে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আর যে কোনো সময় আলু পোস্ত করবার জন্য পোস্ত যখনই তোমরা বাটবে প্রথমে একবার একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবে শুকনো খোলায়, তারপরে মোটামুটি এক মিনিট বা তিরিশ সেকেন্ড মতো ঘুরিয়ে নেওয়ার পরে তারপরে জল দিয়ে বাটলে বেশ সুন্দর মিহি হয়, তা না হলে না এরকম দানা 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 ভাব থাকে। তো এখানে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে পোস্তটা দিয়ে নেবো। তো চলো, সামনের দাঁতটা মেজেছো ভালো করে? সামনে কিন্তু ইয়েলো ইয়েলো হয়ে গেছে। চোখটা দেখবো আজকে কেমন একা একা ধো, ঝাপটা দিয়ে দিয়ে, তাহলে তো পিচুটিগুলো কমবেই না। আবার ব্রাশ অন্য জায়গায় রাখছো, তাহলে কিন্তু হারিয়ে যাবে ব্রাশ। ব্রাশ কিন্তু হারিয়ে যাবে। যাও গিয়ে রেখে আসো ব্রাশটা। দাও, যাও গিয়ে ব্রাশটা রেখে আসো। হুম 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 চলো দেখাও তুমি কি কি রান্না হয়েছে। আস্তে করে ভাতটা এদিক এখানটা নিয়ে আসো আস্তে।
গরম গরম সাদা ভাত।
হুম
তারপর আছে এটা, এটা পোস্ত আলুর তরকারি।
হুম
এটা আছে ডাল,
কি ডাল বলো তো?
মুসুর,
হুম, বিউলির ডাল। হ্যাঁ, দেখি হাসিটা, চুমু চুমু চুমু। না না, ওইটা দিয়ে ভাত দিয়ে পড়বে ওগুলো, পড়বে ওগুলো, থাক থাক, ডাল দেখাতে হবে না, থাক। আর এটা হচ্ছে, আর তলায় বেগুন ভাজা আছে।
উচ্ছে ভাজা। এইখানে আছে
মাছের ঝাল, তুমি খাবে তো মাছের ঝাল? সর্ষে দিয়ে খাও, হ্যাঁ খাও।
না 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 না, আর শুধু না,
চলো ওকে স্নান করিয়ে নি, তারপর খাবে। দেখো বন্ধুরা, ক্যামেরাটা মাম্মাম কি করেছে ভগবান যেমন জানে। এরম দেখো না কিরম সাদা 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 মতো লাগছে। এই যে উনি ওখানে বসে খাচ্ছেন দই ভাত। এত কিছু রান্না করেছি, ভাত, বিউলির ডাল, আলু পোস্ত, সব ভালো ভালো। আর ও মাছের ঝাল খেতে ভালোবাসে বলে মাছের ঝাল, তারপরে গোল গোল করে উচ্ছে ভাজা, বেগুন ভাজা সব করলাম। এদিকে উনি খাচ্ছেন হচ্ছে দই ভাত। বললাম আমি রাত্রিরে খাবো, ঠিক আছে তাই হোক। আর আমি কালকে রুটি ছিল, সেই রুটিগুলো খাচ্ছি। দেখাও কী কী খাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো হচ্ছে রুটি আছে, মিষ্টি আছে, আর তরকারি আছে, ডিমের তরকারি আছে। আর এই যে উনি বসে বসে খাচ্ছেন। চলো খেয়ে নি। দেখো এখন একদম রেডি হয়ে গেছে মাম্মামকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এ দেখো ড্রেস পরা হয়ে গেছে, কাঁধে ব্যাগ নেওয়া হয়ে গেছে। আর এই যে মাম্মাম দেখি, আর ও এখন টিভিতে কি দেখছে বলো তো? টিভিতে একটু মহালয়া দেখছে। পুজো দেরি আছে এখনো কত, আর এখন ঠিকঠাক লাগছে। কি করে দিয়েছিল ফোনটা নিয়ে না, ক্যামেরাটাকে নিয়ে কি অবস্থা করে সেই, মানে ওকে যাতে সাদা লাগে। এবার সাদা তো আর ফোনেতে অন্য ফিল্টার দিলে সাদা লাগে, কিন্তু ও এমন অবস্থা করেছিল যে পুরো একদম জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত এ করে দিয়েছিল, আর পুরো সাদা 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 মতো লাগছিল। তো এখন তার থেকে একটুখানি কম লাগছে। আর বাবা এক্ষুনি আসছে, বাবা এলে তারপর আমরা বেরিয়ে যাব। আর এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকদিন ভ্লগ শেয়ার করা হচ্ছিল না। আর আজকে না কেমন যেন একটা ঘুমানি, মানে তো ঝিমানি ঝিমানি ভাব লাগছে ওয়েদারের জন্য, মানে ওয়েদারটা রোদও নয় আবার এও নয়, কেমন যেন একটা ঝিমানি ভাব। আর কি বলতো, রাত্রিবেলা শুই তো, শুয়ে না মানে ডিপ ঘুমটা হয় না, মানে পা ব্যথা করে, হাত ব্যথা করে, বাথরুম পায় বা টয়লেটে যাই, তারপর আবার ভাবি যে টাইম হয়ে যাবে না তো উঠে আবার রান্না করতে হবে, এই সমস্ত চিন্তা ভাবনাগুলো থাকে বলে ওই জন্য ঘুমটা ঠিক করে হয় না। তারপর আবার কখন ঘুম ভাঙে বলো তো, ধরো পৌনে ছটা, ছটা কুড়ি এরকম ধরনের, মানে তখন যে ডিপ ঘুমাবো। আর এখন যেন না চোখগুলো একদম ভেঙে আসছে, মানে ইচ্ছাই করছে না আজকে। তো চলো আজকে অবধি মাম্মামকে স্কুলে নিয়ে যাব, তারপরে কালকে তো বেড়াতে যাচ্ছি, আর পুরোটা বেড়াতে যাওয়ার ভিডিওটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কোথায় কি যাচ্ছে না যাচ্ছে, কিভাবে কি করছে না করছে শেয়ার করব।
কালকে দীঘা যাবো।
সব কিছুই বলে দেয়, কি জ্বালাতন পচা মেয়ে। আর বুধ বুধবার মনে স্কুল হবে, বৃহস্পতিবার একটা কি আছে মহাবীর জয়ন্তী কি আছে, আবার শুক্রবার, আবার পরের সপ্তাহতে আবার মানে দু দু তিন দিন মতো ছুটি ছুটি থাকবে, ওই পয়লা বৈশাখ, চৈত্র সংক্রান্তি এইসব করতে করতে মানে পরের সপ্তাহটা কাটবে। তো চলো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা। কালকে আবার বাড়িতে এসে আবার একটু লাগেজটা অর্ধেকটা গুছিয়েছি, সাদা জিনিসপত্রগুলো গোছানো ছিল না বলে সাদা জিনিসগুলো একটা বাস্কের মধ্যে কালকে নিয়ে নিয়েছি রাতে, এবার ওগুলো ঢোকাবো। তারপর একটা গামছা আছে, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় সব নিয়েছি, শুধু একটা মানে স্যান্ডো গেঞ্জি প্যান্ট এসব দুটো তিনটে টুকিটাকি জিনিস নিতে হবে, সেগুলো নিয়ে একদম লাগেজটা বন্ধ করে দেবো। তারপরে আর হাতে একটা ব্যাগ নেবো, ওই ব্যাগটার মধ্যে খাওয়া দাওয়ার যা থাকবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।